মাহফুজ সাহেব, মাহফুজ আলম সাহেব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওইখানে গেল, যাওয়ার পরে গেলেন ওইখানের মধ্যে তার মাথায় তাকে ভুয়া ভুয়া স্লোগান বা তার বিরুদ্ধে স্লোগান বা তার মাথার মধ্যে বোতল ছুঁড়ে ফেলা হলো। সেই সময়ের মধ্যে তিনি প্রথমেই কিন্তু বললেন যে এটা কে করেছে আমি জানি, শিবিরের যে ক্যাডারগুলি জগন্নাথ কলেজে আছে আপনার সবাইকে বহিষ্কার করতে হবে। ওইখানে থাকা সাংবাদিকদের মধ্যে একজন একটা ভিডিও করেছেন, অডিও করেছেন, সেটা আমিও শুনেছি। উনি বলেছেন এখানে থাকা শিবির ক্যাডাররা এটা করেছে এবং শিবির কেন করেছে এটা আমি জানি, আপনাকে সবাইকে একে বহিষ্কার করতে হবে। এইটাও কি একটা মানে আপনারা যে সবকিছু শিবিরকে বা জামায়াতকে দোষ দিচ্ছেন, এইটাও একটা বয়ান তৈরির অংশ কিনা? জনাব বাকের মজুমদার, ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য নিহত হওয়ার ঘটনায় ছাত্রদল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির পদত্যাগ দাবি করছে, তখন আবার সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ভিসিকে বহাল রাখার দাবিতেও প্রচারণা চালাতে দেখা যাচ্ছে। বিপরীত পক্ষ থেকে প্রায়ই অভিযোগ করা হয় সাধারণ শিক্ষার্থীদের নামে এই ব্যানার গুপ্ত রাজনীতির অংশ। এ নিয়ে কি বলবেন? সাধারণের আড়ালে অসাধারণ কেউ লুকিয়ে আছে কিনা? যারা তাদেরকে রক্ষা করতে চাইছে তারা আসলে অসাধারণ কেউ কিনা, বা ছাত্রদলের এই দাবিটা একদমই অমূলক কিনা? আমি আপনাকে এটি মনেও করিয়ে দিতে চাই, জনাব সার্জিস আলমের মানে সাধারণ ছাত্র মানে ছাত্রদলের বক্তব্য সাম্যকে যারা মেরেছে তাদের সাথে আবার বা তারা ভিসি সাহেবকে যেভাবে ঘিরে ধরেছে তার সাথে আবার এনসিপির সার্জিস আলমের বক্তব্যেরও একটু পার্থক্য রয়েছে। পুরো ব্যাপারটা ধরে যদি একটু বলতেন জনাব আবু বকর মজুমদার।
প্রথমেই আমার ক্যাম্পাসের সিনিয়র, উনি শুধু আমার ক্যাম্পাসের সিনিয়র না, আমি যে কলেজে পড়েছিলাম সেখানকারও সিনিয়র সাম্য ভাই। তো সাম্য ভাইকে যে সাম্য ভাইয়ের যেভাবে হত্যা করা হয়, এই হত্যার আমরা নিন্দা জানিয়েছি। আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি দুঃখ পেয়েছি। আমি শোনার সাথে সাথে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম, ভাইকে দেখেছিলাম এবং আহ, সেখানে আসলে সেই খারাপ লাগা ক্যাম্পাসের সিনিয়র বা কলেজের সিনিয়র হিসেবে সব ধরনের খারাপ লাগে লেগেছিল এবং যত ধরনের স্টেপ নেওয়া যায় আমাদের পক্ষ থেকে আমরা সেটা নিয়েছি। এবং এই যে সাম্য ভাই হত্যার যে বিচার, বিচারের দাবিতে আমাদের ছাত্র সংগঠনও কাজ করে যাচ্ছে। তবে এখানে যেহেতু রাজনৈতিকভাবে ছাত্র সংগঠনগুলো বিভিন্ন মতাদর্শ লালন করে এবং বিভিন্নভাবে কাজ করে, সেই প্রেক্ষিতে বিভিন্ন ধরনের দাবি দাওয়া কিন্তু সবাই আহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জানিয়েছে তাদের মতো করে, এবং হচ্ছে সাধারণ শিক্ষার্থী ব্যানারও আন্দোলন হচ্ছে। তবে আমি যতটা না এই সাম্য ভাইয়ের ইস্যু, তার চেয়ে বেশি আমি বলবো, তার আগেও আমরা দেখেছি আহ বিভিন্ন, যেহেতু ছাত্র শিবির হচ্ছে ওদের যে কমিটি প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় অল্প কয়েকজনের কমিটি, তবে আমরা মনে করছি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির কমিটি এত ছোট, এদের সংখ্যা আরো বেশি হওয়ার সুযোগ আছে। এবং এরা যে এই কমিটি প্রকাশ করছে না বা এই যে কমিটি আহ গোপন রাখার যে প্রবণতা, এবং এর মধ্যে কিন্তু আমরা দেখি যে একজন কিন্তু সে হয়তো শিবির করে বা শিবির নেগেটিভ আমরা দেখি বিভিন্নভাবে ফেসবুকে প্রচার প্রচারণা করে, কিন্তু যখন সে তার রাজনৈতিক পরিচয় সে লুকায় তখন দেখা যায় কি সে আসলে বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করতে পারে সাধারণ শিক্ষার্থী সেজে, এই সুযোগটা কিন্তু থেকে যায়। আমার কাছে মনে হয় জনাব নাসির ভাই এই ধরনের মন্তব্যই করেছেন, এবং এটা শুধু আহ নাসির ভাইরা না, এটা আমরা সবাই যারা ক্যাম্পাসে ওপেনলি পলিটিক্স করি তাদের সবার জন্য কিন্তু এটা বিভ্রান্তি তৈরি করে। কারণ একটা ছেলে যখন সে একটা রাজনীতির মত, কি বলে, একটা রাজনীতির সে ন্যারেটিভ আমরা দেখি সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গায় সে প্রচার করতেছে, কিন্তু সে বাস্তবে এসে সে বলতেছে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে সে জড়িত না বা রাজনৈতিকভাবে পোস্টেড না। তো এটা কিন্তু আসলে একটা একটা কিন্তু
জনাব বাকের, বাকের।
এখন বাকের বাকের আমি একটু বলি যে এইটা এটা হচ্ছে যে এই যে ইউভাল নোয়া হারারি থেকে শুরু করে এই মানব জাতি যে আসলে কোনো কিছু একটা করতে গেলে অনেকেই এটা বলেছেন যে একটা যে গল্প তৈরি করে বা একটা ন্যারেটিভ তৈরি করে, একটা বয়ান তৈরি করে, সেই বয়ান তৈরি করা কিন্তু আমরা জুলাই আগস্টও অনেক দেখেছি।
দোদুল্যমানতা তৈরি করে। জি জি
এগুলি এখন আমাদের পক্ষে এসেছে।
জি
আমরা আওয়ামী লীগ সরকারের বাইরে গিয়েছিলাম, এখন আওয়ামী লীগ সরকারকে বাইর করে দিতে চেয়েছিলাম, সেটা আমরা পারছি। কিন্তু এখন নেরেটিভ আসলে কে কেমনে তৈরি করতেছে সেটাও তো একটা প্রশ্ন। আপনি দেখেন মাহফুজ সাহেব, মাহফুজ আলম সাহেব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওইখানে গেল, যাওয়ার পরে গেলেন, ওইখানের মধ্যে তার মাথায় তাকে ভুয়া ভুয়া স্লোগান বা তার বিরুদ্ধে স্লোগান বা তার মাথার মধ্যে বোতল ছুঁড়ে ফেলা হলো। সেই সময়ের মধ্যে তিনি প্রথমেই কিন্তু বললেন যে এটা কে করেছে আমি জানি, শিবিরের যে ক্যাডারগুলি জগন্নাথ কলেজে আছে আপনার সবাইকে বহিষ্কার করতে হবে। ওইখানে থাকা সাংবাদিকদের মধ্যে একজন একটা ভিডিও করেছেন, অডিও করেছেন, সেটা আমিও শুনেছি। উনি বলেছেন এখানে থাকা শিবির ক্যাডাররা এটা করেছে এবং শিবির কেন করেছে এটা আমি জানি, আপনাকে সবাইকে একে বহিষ্কার করতে হবে। এইটাও কি একটা মানে আপনারা যে সবকিছু শিবিরকে বা জামায়াতকে দোষ দিচ্ছেন, এইটাও একটা বয়ান তৈরির অংশ কিনা জনাব বাকের মজুমদার?
আচ্ছা, এখানে মাহফুজ আলম উনি সরকারের মাননীয় উপদেষ্টা, উনি কোন প্রেক্ষাপট থেকে উনি এটা বলেছেন উনি আমাদের সাথে ভালো বলতে পারবেন। তবে আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমরা বিশ্ববিদ্যালয় লেভেলে আমরা কাজ করি, আমরা শিক্ষার্থীদের মাঝে কাজ করি, আমরা দেখি যে শিক্ষার্থীদের মাঝে পরিচয় গোপন করে একটা অংশ বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ায় এবং হচ্ছে এখানে বিভিন্নভাবে মিথ্যা মিথ্যা অপবাদ মানুষকে দেয়। আপনি দেখবেন আমি এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, সেই আন্দোলনে যখন সেখানে স্লোগান নিয়ে আমি কথা বলেছি, কেন এই ধরনের স্লোগান দেওয়া হলো, এটার মানে কি, আমি যখন এসব নিয়ে আওয়াজ উঠিয়েছি, আমার বিরুদ্ধে সাথে সাথে কোথায় আমি নাকি পঁচিশ হাজার টাকা আমি কেলেঙ্কারি করছি, কোথায় কার কার বাঁশের কেলা নাকি এইসব পেজ টেজ দিয়ে হচ্ছে যে বিভিন্নভাবে অপপ্রচার ছড়ানো হচ্ছে। তো এখানে কারা ক্যাম্পাসগুলোতে এবং হচ্ছে যে সোশ্যাল মিডিয়া এই ধরনের পরিচয় গোপন রেখে এই ধরনের অপরাজনীতি করে, এটা কিন্তু ক্যাম্পাসের ছাত্রদের কাছে খুবই স্পষ্ট। কিন্তু আপনি যেটি মাহফুজ আব্দুল্লাহ মাহফুজ আলমের কথা বলে বলেছেন, এই ব্যাপারে আমার মনে হয় যে আমার চেয়ে মাহফুজ আলম ভালো বলতে পারবেন। কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের মাঝে যে ধরনের জিনিসগুলো ফেস করেছি এই বিষয়টি আসলে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর আরেকটি বিষয় যেটা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে ভিসি স্যারের পদত্যাগ বা হচ্ছে সাম্য হত্যার বিচার সহ প্রক্টর স্যারের পদত্যাগ, এই ধরনের অনেক দাবি দেওয়া উঠেছে। কিন্তু আবার এখানে সব ধরনের মতামতই কিন্তু আছে। যেমন একটা পক্ষ শুধু স্ট্রংলি চায় যে এখানে আহ সাম্য হত্যার বিচার হোক এবং যারা সত্যিকার আসামি তাদেরকে ধরে এনে যথাযথ বিচার করা হোক আইনি প্রক্রিয়ায়। আবার হ্যাঁ, এখানে ছাত্রদল থেকে বা আরেকটা অংশ মিলে ওনারা কিন্তু বলছেন যে ওনারা মনে করছেন এখানে এই খুনের দায় নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ প্রশাসনের যে দায়িত্বরত আছেন ভিসি স্যার পদত্যাগ করা উচিত। তবে আমরা মনে করছি বিশ্ববিদ্যালয়ের যে যে ক্যাম্পাসের নিরাপত্তা এবং সারা দেশে বিশ্ববিদ্যালয় পর্যায়গুলোতে নিরাপত্তা বাড়ানো উচিত। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার পরিস্থিতি তৈরি করা হয়েছিল এবং আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই ক্যাম্পাসকে কোনোভাবে অস্থিতিশীল করা যাবে না, বরং আমরা এই সমস্যাগুলোকে কিভাবে সুষ্ঠুভাবে সমাধান করতে পারি তার জন্য নিজেদের মধ্যে আলোচনা করা উচিত এবং আরো বেশি পরিকল্পনা মাফিক কাজ করে একটা স্থিতিশীল অবস্থা আমাদের মধ্যে আমার মনে হয় নিয়ে আসা উচিত।